মাত্র বিশ টাকায় হালিম শুনে অবিশ্বাস্য মনে হচ্ছে না? আর মাত্র বিশ টাকায় কিসের হালিম দিচ্ছে, কিসের মাংস ইউজ করতেছে সেটাও তো জানা দরকার। ছোট্ট একটা ফুডকার্ট, কিন্তু প্রতিদিন বিক্রি হয় দুশো থেকে তিনশো প্লেট এই মাত্র বিশ টাকার হালিম। আর এই হালিম নাকি এত মজা যে ছোট থেকে বড় সকলেই নাকি লাইন ধরে দাঁড়িয়ে থাকে এই হালিম খাওয়ার জন্য। এইখানে হালিমের প্রাইস মাত্র বিশ টাকা থেকে শুরু হলেও তিরিশ টাকা প্লেট, পঞ্চাশ টাকা প্লেট এবং একশো টাকা প্লেট হালিমও পেয়ে যাবেন। এই হালিমটার সেট আপ, ডেকোরেশন বা হালিমের লুক আহামরি তেমন কিছু না, আপনার এলাকার আশেপাশে যেসব হালিমের কাট পাওয়া যায় ঠিক অনেকটাই সেরকম। তবে এখানকার মেইন ব্যাপারটা হচ্ছে এখানকার প্রাইস মাত্র বিশ টাকায় হালিম, যেটা আপনি আপনার এলাকায় পাবেন কিনা সন্দেহ। সো চলেন বেশি কথা না বলে ওনার বিশ টাকার এই হালিমটা ট্রাই করা যাক। ওনার এই বিশ টাকার হালিমে তেল চর্বি মিক্স চার থেকে পাঁচ পিস মাংস পেয়ে যাবেন। বিশ টাকার এই হালিমে আর কি এক্সপেক্ট করবেন, আহামরি কিছু এক্সপেক্ট করাটাই হবে বোকামি। সো বিশ টাকা অনুযায়ী আমার কাছে হালিমের কোয়ান্টিটি, তেল চর্বি মিক্স মাংস সবকিছু ঠিকঠাক মনে হয়েছে। এছাড়া টেস্টও বেশ ভালো, বিশেষ করে ওনার টকটা দিয়ে অ্যাড করে খেলে বেশ ভালোই লাগে। এন্ড এই হালিমটা অনেক বেশি ঘন না, আবার পাতলাও না, মোটামুটি ব্যালেন্স লেভেলের। সো আপনারা যদি মিরপুর বারো মেট্রো স্টেশনের আশেপাশে আসেন অবশ্যই ওনার এই হালিমটা ট্রাই করতে পারেন। বাই the way, এই ফুড কার্টটার নাম হচ্ছে জনগণের হালিম, আর এটার এক্সাক্ট লোকেশন হচ্ছে মিরপুর বারো মেট্রো স্টেশন থেকে একটু ভিতরে, সিসি ল্যান্ড বড় মসজিদের ঠিক সাথেই। সো গাইস, ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না।